দুই মহাদেশীয় ফুটবলের শ্রেষ্ঠত্বের ফায়সালা হলো এক রাতে। লাতিন আমেরিকার কোপা আমেরিকার শিরোপা জিতেছে আর্জেন্টিনা, অন্যদিকে ইউরোপের মুকুট পেয়েছে স্পেন। দুই দলই এখন এককভাবে এই টুর্নামেন্টের শীর্ষে আছে। আর্জেন্টিনা এখন সর্বোচ্চ ষোলো বারের কোপা আমেরিকা বিজয়ী, অপরদিকে স্পেন ইউরোপীয় চ্যাম্পিয়নশিপ জিতেছে সর্বোচ্চ চারবার। কোপা আমেরিকা জয়ী ও ইউরো চ্যাম্পিয়নশিপ জেতা দলের লড়াইয়ের নাম ফিনালিসিমা। প্রায় তিন দশক পর দু হাজার বাইশ সাল থেকে ফের শুরু হয়েছে ফিনালিসিমা। ফিফা কনফেডারেশন কাপের পরিবর্তে ফিরিয়ে আনা হয় এই এক ম্যাচের প্রতিযোগিতা। ইউরো ও কোপা চ্যাম্পিয়ন মুখোমুখি হয় এই ফিনালিসিমায়। গতবার ইতালিকে তিন শূন্য গোলে হারিয়ে ফিনালিসিমার শিরোপা জিতেছিল আর্জেন্টিনা। এবার ফিনালিসিমায় মুখোমুখি হতে যাচ্ছে আর্জেন্টিনা ও স্পেন। উয়েফা ও কনমেবল ইতিমধ্যেই এটা আয়োজনের জন্য আগ্রহ প্রকাশ করেছে। তবে কবে হবে এই আর্জেন্টিনা বনাম স্পেনের মেগা ম্যাচ তা জানার কৌতূহল এখন থেকেই প্রকাশ করেছে ফুটবল ফ্যানেরা। ধারণা করা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝি সময় হবে এই ফিনালিসিমা। আগামী বছর পনেরো জুন থেকে তেরো জুলাই পর্যন্ত আয়োজিত হবে ফিফা ক্লাব বিশ্বকাপ। এই টুর্নামেন্টের আগে বা পরে আয়োজিত হতে পারে ফিনালিসিমা। এ নিয়ে চতুর্থবারের মতো ফাইনালিসিমার আয়োজন হতে যাচ্ছে। চারবারের মধ্যে আর্জেন্টিনায় তিনবার ইউরো চ্যাম্পিয়নদের সাথে মুখোমুখি হতে যাচ্ছে। উনিশশো তিরানব্বই সালে আর্জেন্টিনা বনাম ডেনমার্কের দ্বিতীয় ফাইনালিসিমায় দুই দল এক এক গোলে ড্র থাকার পর টাইব্রেকারে পাঁচ চার গোলে জয় পায় আর্জেন্টিনা। দু হাজার বাইশ সালে ফাইনালিসিমায় আর্জেন্টিনা ইতালিকে তিন শূন্য গোলে পরাজিত করে এবং সর্বশেষ দু হাজার পঁচিশ সালে হতে যাচ্ছে বহুল প্রতীক্ষিত গ্র্যান্ড ফাইনাল ম্যাচটি। আসন্ন ফিনালিসিমা অন্যান্য বার থেকে আরও আকর্ষণীয় হতে চলেছে, যেখানে কিংবদন্তি লিওনেল মেসি আর্জেন্টিনাকে নেতৃত্ব দিবে এবং উদীয়মান স্প্যানিশ দলকে নেতৃত্ব দেবেন সতেরো বছরের বয়সী প্রতিভাবান লামিন ইয়ামাল। ইউরো দু হাজার চব্বিশ ফাইনালের আগে ইয়ামাল তার আকাঙ্ক্ষা রেডিও ভিত্তিক সংবাদ মাধ্যমকে জানিয়েছিলেন, আমি আশা করি মেসি কোপা আমেরিকা জিতবে এবং আমি ইউরো জিতব, যাতে আমি ফিনালিসিমায় তার বিপক্ষে খেলতে পারি। মজার ব্যাপার হলো, মেসি এবং ইয়ামালের একমাত্র পূর্ববর্তী সাক্ষাৎ হয়েছিল দুই হাজার সাত সালে একটি ফটোশ্যুটের সময়, যা পরবর্তীতে ভাইরাল হয়ে যায়। আর্জেন্টিনা কি পারবে স্পেনকে হারিয়ে ফাইনালিসিমায় অপরাজিত দল হিসেবে রেকর্ড করে রাখতে? কি মনে হয় আপনার? জানিয়ে দিন কমেন্ট বক্সে। খেলার সকল আপডেট সবার আগে পেতে আমাদের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।